হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেটি হলো, আমরা অনেক দিন যাবৎ আমাদের ফোনটি ব্যবহার করে থাকি। অনেক প্রয়োজনের ক্ষেত্রে আমাদের ফোনটি কিন্তু অন্য মানুষের হাতেও দিতে হয়। যারা কাছের মানুষ আছে তারাই কিন্তু আমাদের ফোনটি হ্যাক করে থাকে অনেক সময়। কিন্তু আমরা কিভাবে বুঝবো যে আমাদের ফোনের ডাটা কালেকশন কিংবা আমাদের কল রেকর্ড এগুলা কিন্তু অন্য কেউ হাতিয়ে নিতে পারে। এমনকি মোবাইলের ওটিপি, ব্যাংক ওটিপি এগুলাও কিন্তু হাতিয়ে নিতে পারে। এগুলা মূলত আমাদের কাছে থাকা লোকজনেই করে, কিন্তু এগুলা আমরা অনেকেই বুঝতে পারি না। কিন্তু আজ আপনাদের সাথে একটি আলোচনা করতে যাচ্ছি যে কিভাবে আমরা বুঝবো খুব সহজেই আমার মোবাইলের কোনো তথ্য হ্যাক হয়েছে কিনা। এজন্য আমরা প্রথমেই আমাদের মোবাইলের ডায়াল প্যাডে চলে যেতে হবে। ডায়াল প্যাডে চলে যাওয়ার পর আমরা এখান থেকে ডায়াল করতে হবে star hash six seven hash. এই কোডটি তুলে আপনারা এখান থেকে ডায়াল করে দিবেন যে কোনো একটি সিমে। সিমে ডায়াল করে দেওয়ার পর এখান থেকে আপনার কেউ অল্প কিছুক্ষণের মধ্যে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে নোটিফিকেশন চলে এসেছে, আমাদের voice not forward, data not forward, message not forward, এরকমভাবে আপনাদের সবগুলা অপশন দুটো not forward এসে থাকে, তাহলে তো আপনার কপাল ভালো, আপনার মোবাইলের কোনো তথ্য হ্যাক হচ্ছে না। এমনকি এখানে দুটো আপনার ওয়ান ফলো ফরওয়ার্ড লেখা থাকে, তাহলেই বুঝবেন যে আপনার এই তথ্যটি কেউ একজন হ্যাক করে নিয়েছে, আপনার এই তথ্যটি কেউ একজন হাতিয়ে নিয়েছে। তাহলে আপনাকে এই তথ্যটি যেভাবে সে হাতিয়ে না নিতে পারে সেই অপশনটি আপনার চালু করে দিতে হবে এবং হ্যাকটি অফ করে দিতে হবে। আমরা কিন্তু এভাবেই আমরা চেক করতে পারি খুব সহজে আমাদের সিমের যে কোনো তথ্য কিংবা মোবাইলের যে কোনো তথ্য কেউ হাতিয়ে নিচ্ছে কিনা। অনেকের ক্ষেত্রে এই কোডটি দিয়ে নাও আসতে পারে, তারা কিন্তু আমরা বিকল্প আরেকটি কোড আছে, সেই কোডটি দিয়েও কিন্তু আমরা চেক করতে পারবেন। সেই কোডটি হলো star hash two one hash. এই কোডটি দিয়ে হান্ড্রেড পারসেন্ট যে কোনো মোবাইলে কিন্তু আপনি এই যাচাইটি করতে পারবেন। আপনি দেখতেই পাচ্ছেন আমার এখানে কিন্তু আমি ডায়াল করে দিচ্ছি আবার আগের বারের মতন, তখন কিন্তু আবার আমার এখানে দেখতেই পাচ্ছেন সেম লেখাটি চলে এসেছে যে আমার কোনো তথ্য কিন্তু হ্যাক হচ্ছে না। আপনাদের ক্ষেত্রে যদি তথ্যটি হ্যাক না হয় তাহলে তো অনেক ভালো, কিংবা তথ্যটি যদি হ্যাক হয়ে যায় তাহলেই কিন্তু ভাই বিপদ। এক্ষেত্রে আমাদের যে করণীয়, আমরা কিন্তু এই হ্যাকটি বন্ধ করতে হবে। হ্যাক করাটি বন্ধ করার জন্য কিন্তু আমাদের আরেকটি অপশন, যেটি হলো আমরা অন্য একটি কোড দিয়ে আমাদের এই অপশনটি অফ করতে হবে। সেই কোডটি হলো double hash double two sorry double hash double zero two hash. এই কোডটি ডায়াল করে কিন্তু আমরা যে কোনো তথ্য যদি মনে করেন আপনার হ্যাক হয়ে যায়, তাহলে কিন্তু আমরা এই কোডটি ডায়াল করে কিন্তু এই অপশনটি আমরা বন্ধ করে নিতে পারবো। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখান থেকে এই কোডটি ডায়াল করে দিচ্ছি। আপনাদের এই কোডটি ডায়াল করে দেওয়ার পর আপনারা এই যে এখান থেকে দেখতেই পাচ্ছেন আমার এটা সাকসেসফুলি দেখাচ্ছে। সাকসেসফুল দেখালেই মনে করবেন যে আপনার কোনো তথ্য যদি হ্যাক হয়ে থাকে তাহলে কিন্তু সেটা অটোমেটিক এখান থেকে অফ হয়ে যাবে। তারপর কিন্তু আপনার কোনো তথ্য কেউ হাতিয়ে নিতে পারবে না। ভিডিওটি দেখে যদি আপনার মনে হয় কোনো উপকার হয়েছে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।